Good morning S P R family, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আরও একটা নতুন ফ্রেশ ব্লগে আপনাদের সবাইকে welcome. Just এখন সকাল সাড়ে সাতটা, সারা রাত ধরে টিপ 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 বৃষ্টি হয়েছে, সেই কারণে গোগলকে আমি রিক্সা করে স্কুলে দিয়ে চলে আসলাম। আসার সময় আজকে সোমবারের ফুল, মালা, ফল এগুলো নিয়ে চলে এসেছি। তো এখন একটু সকালবেলায় যা যা ওয়ার্কআউট, পাখিকে মাছকে খেতে দেওয়া, এক্সারসাইজ এবং ফুল তোলা, এগুলো সব করে নিই, তারপর তো college. চলুন দেখতে থাকুন সারাদিন কেমন কাটে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর খুব তাড়াতাড়ি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল রান্নাঘরে আমি এই কারণেই, নীলিমাদের আসতে একটু দেরি হবে, তাই আমি সকাল সকাল ঢুকেছি রান্না করে। গোকুলের বাবার জন্য একটু ভাত বসাবো আর একটু টিফিনের কিছু ব্যবস্থা করব। জানি না কেমন কেমন হয় জিনিসটা, প্রথম ট্রাই করছি, দেখা যাক এটা কি বানালাম। এটাই তো তোমার প্রশ্ন। এটা হচ্ছে Chilli Egg, মানে অলমোস্ট চিলি চিকেনের মতনই ব্যাপারটা করেছি, শুধু কর্নফ্লাওয়ারের ডিমটাকে ভাজিনি, আর এর মধ্যে এক্সট্রা খালি আলু অ্যাড হয়েছে।
হুম
তো এই আর কি, এটা একটু টিফিনের জন্য দেবো গোকুলের বাবাই আর কি, কারণ গোকুলের বাবার বক্তব্য রোজ আলু ভেন্ডি ভালো লাগছে না, তাই একটু অন্য কিছু করে দিলাম আজকে।
তো অ্যাজ ইউজুয়াল কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি ফাইনালি। আর গোগলকে আনতে ওর মাও চলে গেছে। তো দেখে নি আজকে সবাই কি করছে এক ঝলকে, তারপরে খেয়ে দিয়ে যাব college. আর কলেজ যাওয়ার সময় প্রত্যেক দিনই মেঘ করে থাকে, বৃষ্টি নামবো নামবো বা নেমে যায়, তার আগে কিন্তু রোদ। কি বলবো। মা পুজো কদ্দূর?
হ্যাঁ, হয়ে গেছে, আর একটু বাকি।
এ চা খাচ্ছে নাকি দদলু? ই ছি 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 ছি, গেঞ্জি ভিজবে, গেঞ্জি ভিজবে, কি অবস্থা। চাও খাচ্ছে, সবই খায় ও। আর এখানে সোমবারে বাবার আজকে বাবার জন্য আজকে ফোটা আকন্দের মালা নিয়ে এসেছি, এই যে সুন্দর লাগছে, এটা জিনিস ভালো লাগে। তো এইদিকে বাবা পুজো চলছে। আজকে আবার একটু ল্যাংড়া আম নিয়ে এসেছি, এই আর আজকে গাছের ফুল দেখুন, জবা টবাও খুব ভালো ফুটেছে। দেখে নি কি আছে আজকে। আজকে ভোলা মাছ ভাজা, বাহ। আর এদিকে একটু তরকারি আর সেদিনের ট্যাংরা মাছ, এই দিয়েই চলে যাবে।
তো গোগল বাবুকে স্কুল থেকে নিয়ে আসলাম, তার স্নান কমপ্লিট, সে আন্টি এসছে পড়তে বসে গেছে। দোদলবাবু কি করছে? দুষ্টুমি। আমি বেরিয়েছিলাম একটু, গেছিলাম বাজারে, এই বৃষ্টি বৃষ্টির জন্য আর ভিডিও করতে পারিনি। গোগলবাবুর জন্য একটা প্যান্ট আনতে গেছিলাম, ফুল প্যান্ট। অ্যাকচুয়ালি রাত্রিবেলায় ও চাদর চাদর কিছু গায়ে দিয়ে শোয় না, তো তার ফলে না ঠান্ডায় পুরো কুকুরে থাকে, ওই জন্য ফুল জামা প্যান্ট পরিয়ে দেবো বলে একটা প্যান্ট আনতে গেছিলাম, তো নিয়ে এসেছি সেটা। এখন দোদলবাবুকে নিয়ে একটু ঘুরি, ঘুরতে ঘুরতে অনেক কাজও করছি। কাজ করতে বাসন তুলছিলাম, বাসনটা অর্ধেক তোলা। এ কি এরকম মারে আমায় খালি কেন? কি মারছো কেন? সবাইকে হ্যালো করে দাও, বলো হ্যালো হ্যালো হ্যালো। আচ্ছা ঠিক আছে চলো। এই যে আমার অর্ধেক বাসন গোছানো হয়েছে, আর বাকি অর্ধেক একটুখানি পড়ে আছে ওইদিকে এইদিকে। এবার এগুলোকে সরাই, বৃষ্টিতে এই ছাদটায় জল জমে যাতা অবস্থা। চললো দোদলু বুড়ো, চলো থামের কাছে চলো, খাওয়া খাওয়া করতে হবে তো। থামের কাছে তুমি বসো, আমি ভাত মাখি। কি করছো? ও পড়াশোনা করছো? এত পড়াশোনা এখনই? বাবা, এটাকে ডেঙানোর চেষ্টা করছে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেষ্টা করছিল। কোথায় কি হয়েছে? থাক থাক, চলো চলো, এখানটায় লেগে যাবে, এখানে ব্যথা বাবা, চলে এসো চলে এসো। তো ঘড়ির কাটাই হচ্ছে এখন পাক্কা দুটো দশ। দোদলবাবুর খাওয়া হয়ে গেছে, গোগলবাবুকে জাস্ট পড়িয়ে গেল আন্টি। এবার বাবাই মা গোগলকে দেবো খেতে, তারপরে ওকে দোদলকে ঘুম পাড়িয়ে আমি করবো লাঞ্চ। তো যে রান্নায় কি হয়েছে দেখাই। আজকে রান্নায় রয়েছে হচ্ছে থোর, গাটি কচুর তরকারি, আর ওটা হচ্ছে ভোলা মাছ, আর কালকে একটু ওই সর্ষে বেগুন আর ট্যাংরা রয়েছে। এই আছে আজকে লাঞ্চে। তো তিনজনাকে দিয়ে দিই, পরে আমি খাবো।
Good evening. সন্ধ্যাবেলা অনেকক্ষণ আগেই এসে চাটা খেয়ে নিয়েছি। বৃষ্টি পাতলা হচ্ছে, ওয়েদারটাও খারাপ, ঘুম ঘুম পাচ্ছিল, শুয়েছিলাম college থেকে এসে। আর দুটো বাচ্চাকে নিয়ে খেলাধুলা করছিলাম, কিন্তু আমার বড় বাচ্চাটা গোগলু একটা অসাধারণ ছবি এঁকেছে, একবার দেখা যাবে। কোথায় দেখাও?
এই দেখেন আপনারা, এটা আমার ছবি।
ও তো সাদা।
এই দেখেন।
So nice, beautiful. এটা কি কম্পিটিশনে রাখা? ভেরি গুড, সবাইকে দেখিয়ে আসো।
পুরি গজা আমার খুব প্রিয় লাগে। আমি যেতে পারিনি এখনো পুরীতে, আমার খুব ভালো লাগে পুরি গজা। তবে অসীমবাবু সেদিনকে এক প্যাকেট দিয়ে গেছে পুরি গজা, ওটাই খাই। প্রসাদও দিয়ে গেছিলো, প্রসাদও নেওয়া হয়েছে সবার, অনেককে দিয়েওছি। এখন গজাটা খাই।
কিরে বাবা, সন্ধ্যাবেলা থেকে তোর দেখা নেই, কোথায় ছিলি?
আমি সন্ধ্যেবেলাতে আগে খেয়ে দিয়ে চা বিস্কুট খেয়ে তারপরে দুধ খেয়ে ব্যাস, তারপরে পড়তে গেছিলাম নিচে করে। তারপরে আবার এসে আবার অ্যাবাকাসে গেলাম, অনলাইন ক্লাস ছিল, আবার ওপরে গিয়ে অনলাইন ক্লাস করলাম, তারপর আবার নিচে ফিরে আসলাম।
আবার একটা ড্রয়িংও তো করলে। তুমি তো বিশাল বিজি লোক।
কোথায় ড্রয়িং করলো?
বিকেলবেলা একটা ড্রয়িং করলে না?
হ্যাঁ।
হ্যাঁ, ভুলে গেলে? সুন্দর হয়েছে। আর এদিকে এই যে ছোটটা, এই যে কি চিৎকার করে সারাক্ষণ ধরে চিৎকার আর চিৎকার, কি যে চাই খালি এ এ এ এ। বলো কিছু বলো, কি চাইছো? হ্যাঁ, কি চাইছো? ও ওষুধের বাক্স লাগবে তোমার? হ্যাঁ, বেশি পাকা। শরীরটা হঠাৎ ম্যাচ ম্যাচ করছে। আজকে সকালবেলা বেশ ভিজেই college গেছি, তো সেই কারণে হঠাৎ করে সন্ধ্যাবেলা থেকে গা হাত পা কোমর একটু ব্যথা ব্যথা করছে। মনে হচ্ছে রাত্রিবেলা একটা প্যারাসিটামল খেয়েই শুতে হবে। জ্বর জ্বর লাগছে, যদিও গায়ে সেরকম টেম্পারেচার নেই, ওয়েদারটাও খারাপ। তো যাই হোক আর কি করা যাবে, কিন্তু এখন কামাই করা যাবে না, ছুটি নেওয়া যাবে না, কারণ ছুটির দরকার খুব। তো সেখানে ওষুধপত্র খেয়ে নিতে হবে। আবার কালকে ভোরবেলা উঠে তো গোকুলের স্কুল আছে না, জানি না কী করবো, শরীর অবস্থা বুঝে ব্যবস্থা, নয়তো শাশ্বতী গিয়ে আসবে গোকুল। এই যে বাবু খেতে বসে গেছে, এখন একা একাই খান তিনি, এবং টিভি টিভি কার্টুন ফার্টুন সব বন্ধ এখন, মোবাইল তো অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে। কিন্তু ওই ভদ্দুটা খালি এ এ এ কী যে বলে এবং কী যে চাই এটাই বোঝাতে পারে না। কি আজকে কি রাত্রে ভাত নাকি?
হ্যাঁ গো, ভাত অনেকটাই রয়ে গেছে, সবারই ভাত হয়ে যাবে, ওই জন্য আজকে রাতে ভাত সবার।
এই রে, হ্যাঁ খাবো, আর কি করা যায়।
আচ্ছা খেয়ে নাও।
আমাকে একদম অল্প দেবে, ওষুধটা খাবো তাই অল্প দেবে।
হ্যাঁ
খাওয়া দাওয়া চলছে মা ও ছেলের।
হয়ে এসছে আমাদের খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন,
আর গুড নাইট, টাটা।
আর বলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। সাবস্ক্রাইব তারা তারা নতুন দেখছো আর আর তারা তারা সাবস্ক্রাইব করেনি আর কেউ লাইকও করেনি, তারা তারা করে দেবে।
যারা নতুন দেখছো করে নাও।
Tata, good Night.
Tata, good night.
শুভেচ্ছা।